দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে, তোমাদের উদ্দেশ্যে ভূগোল বিষয় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ 5 নম্বরের সাজেশনমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এগুলো তোমরা পড়লে পরীক্ষাতে 100% তোমরা কিন্তু কমন পাবে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, তোমাদেরকে কিন্তু ভূগোলের বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন 4টি লিখতে হবে, যেখানে দুটি পার্ট থাকবে। অর্থাৎ প্রথম যে পার্ট আছে সেখান থেকে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ এখান থেকে নদী, হিমবাহ, বায়ুর কার্য, এই টপিক থেকে একটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রতি বছরই আসে। এছাড়া বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল যে অধ্যায় থেকে আছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। এবং এই যে পার্ট, এখান থেকে 4টি প্রশ্ন তুমি আসবে, সেখানে তোমাকে দুটো লিখতে হবে, তুমি কিন্তু এখানে অনায়াসে দুটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। দ্বিতীয় যে পার্টটি আছে অর্থাৎ ভারতবর্ষ যে পার্টটি আছে সেখান থেকে কিন্তু 4টি প্রশ্ন আসে। তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, শিল্প এবং কৃষি থেকে কিন্তু প্রতি বছরই একটি করে প্রশ্ন আসে। অর্থাৎ তুমি যদি শিল্প এবং কৃষি অধ্যায়টি ভীষণই ভালো করে তৈরি করো তাহলে কিন্তু তুমি অবশ্যই এখান থেকে দুটি প্রশ্ন কিন্তু লিখে আসতে পারবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এছাড়া ভূপ্রকৃতি, নদ নদী বা জলবায়ু যেগুলো আছে সেখান থেকে কিন্তু দেখা যায় প্রশ্ন আসে। অর্থাৎ ভূপ্রকৃতি থেকে প্রতি বছরই প্রায় দেখা যায় একটি প্রশ্ন আসে, তাই অবশ্যই সেটি ভালো করে তৈরি করবে। এবং সেই সঙ্গে শহর বা নগর গড়ে ওঠার কারণ, অর্থাৎ সেখান থেকে প্রশ্ন, পরিবহন যেখান আছে ওখান থেকে 3 নম্বরের প্রশ্ন বেশিরভাগ আসে, তবে তুমি মোটামুটি ওখান থেকেও দু একটি প্রশ্ন দেখে যেতে পারো। মূলত কৃষি শিল্পটা ভীষণ ভালো করে তৈরি করে, ভূপ্রকৃতি এটা ভালো তৈরি করবে, জলবায়ু পাঠটা ভালো করে তৈরি করো এবং সেই সঙ্গে শহর বা নগর গড়ে ওঠার কারণ, জনঘনত্বের তারতম্যের কারণ, এই প্রশ্নগুলো পড়লে আশা করি তুমি কিন্তু পরীক্ষাতে 100% কমন পাবে। পরীক্ষা যেহেতু এখন অনেকদিন বাকি আছে, তাই আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ভীষণ ভালো করে রেডি করো, তোমরা কিন্তু পরীক্ষাতে 100% কমন পেয়ে যাবে। এবং এই প্রশ্নগুলি টেস্ট এবং ফাইনাল দুটি পরীক্ষাতেই কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তাই এই 5 নম্বরের প্রশ্নগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আগামীতে 3 নম্বরের এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হবে। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক 5 নম্বরের প্রশ্ন।
ইতিমধ্যে এই চ্যানেলে মাধ্যমিক ইতিহাসের প্রথম 6টি অধ্যায়ের সাজেশানমূলক 8 নম্বর, 4 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন পোস্ট করা হয়েছে। চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। দেখে নাও ভূগোলের 5 নম্বরের সাজেশানমূলক প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 2, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। 3, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 4, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এটিও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5, মধ্যগতিতে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 6, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 7, গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের সক্রিয় অংশে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো। অথবা আসতে পারে সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্পর্কে লেখো, অথবা পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন সুন্দরবনকে কতটা প্রভাবিত করেছে সেই সম্পর্কে লেখো। এখান থেকে এই প্রশ্নকটি পড়লে তোমরা কিন্তু একটি কমন পাবেই পাবে। তাই এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে তোমরা তৈরি করো। এরপর দেখে নাও বায়ুমণ্ডল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান 3টি কারণ ব্যাখ্যা করো। এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল। 2, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। অথবা আসতে পারে পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। এটিও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 4, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার এর স্তরগুলি আলোচনা করো। অথবা উষ্ণতা তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো চিত্রসহ। 5, বায়ুমণ্ডলের চাপের তারতম্য কারণ লেখো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখান থেকে 1, 2, 5, 4 এই প্রশ্ন কটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় উপযুক্ত উদাহরণ ও চিত্রসহ বর্ণনা করো। এটিও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে দেখানো বায়ুমণ্ডল থেকে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 2, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো এবং সেই সঙ্গে জোয়ার ভাটার ফলাফল লেখো। তো এখান থেকে এই কটি প্রশ্ন পড়লে তোমরা কিন্তু আশা করা যায় পরীক্ষাতে কিন্তু একটি প্রশ্ন কমন পাবে। তাই ভীষণ ভালো করে এই প্রশ্নগুলো তোমরা তৈরি করো।
এর আগে যে প্রশ্নগুলো দিয়েছি এর থেকে 4টি প্রশ্ন পরীক্ষায় আসবে। এবার ভারত থেকে দেখে নাও প্রথম প্রশ্ন এবং ভারতের যে পার্টগুলো আছে সেখান থেকেও কিন্তু চারটি প্রশ্ন পরীক্ষায় আসবে। তোমাকে দুটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। 1 নম্বর দেখে নাও, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। 2, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর গুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। এটি কিন্তু ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 3, ভারতের পলি মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকার অবস্থান ও বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 4, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। এটিও কিন্তু 2025 সালের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। 6, ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। ভারতের জলবায়ুতে মৌসুমীর প্রভাব আলোচনা করো। প্রস্থ অনুযায়ী হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ করো। 9, ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাবগুলি লেখো। এখান থেকে প্রথম যে 6টি অধ্যায় প্রশ্ন আছে সেই 6টি প্রশ্নই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও ভারতের অর্থনৈতিক পরিবেশ কৃষি থেকে ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। 2, ভারতের কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। 3, গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। 4, ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশে বর্ণনা করো। 5, ভারতের ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এর বিবরণ দাও। এছাড়া জোয়ার বা রাগি বা মিলেট জাতীয় শস্য সেটিও একটু দেখে রাখবে। এখান থেকে কিন্তু এই 5টি থেকে 6টি প্রশ্ন পড়লে একটি কিন্তু কমন পাবেই পাবে। এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করলে অবশ্যই একটি লাইক এবং সেই সঙ্গে একটি কমেন্ট করো, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে আরও সুন্দর ভিডিও তৈরি করতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। ভূগোলের 3 এবং 2 অধ্যায়ের 2 নম্বরের সাজেশনমূলক প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখে নাও পরের প্রশ্ন শিল্প থেকে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো, অথবা ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। 2, পূর্ব ও মধ্য ভারতে ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। 3, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এখান থেকে 2 আর 3 উত্তর প্রায় কিন্তু একই রকম হবে এবং এই 1, 2, 3 থেকে কিন্তু একটি প্রশ্ন পরীক্ষায় আসবেই। এছাড়া যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। 5, ভারতে নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। ভারতে জনসংখ্যা আর অসম বন্টনের 5টি কারণ আলোচনা করো। এখান থেকে কিন্তু 4 এবং 5 এই কোশ্চেন দুটিও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। তাই আশা করি এই প্রশ্নগুলো তোমরা পড়লে পরীক্ষাতে তোমরা কিন্তু 100%ই কমন পাবে। তাই যে প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে তার প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করো। টেস্ট এবং ফাইনাল দুটি পরীক্ষাতেই তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো।